জবরদস্ত একজন আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনুল মুবারক জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, একজন মুহাক্কিক আলেম ছিলেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক তিনি তাবিঈ ছিলেন, যেমন তেমন কোনো ব্যক্তি ছিলেন না। আল্লাহ তাআলার সঙ্গে তার গভীর একটা সম্পর্ক ছিল। আব্দুল্লাহ ইবনুল মুবারক সর্বদা আমলের মধ্যে সময়টা কাটায় দিতেন। এই আব্দুল্লাহ ইবনুল মুবারক আল্লাহর ওলি একদিন ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পর তার মুরিদদের মধ্যে একজন নেককার আল্লাহর বান্দা স্বপ্ন দেখতেছেন। স্বপ্নের মধ্যে দেখতেছেন আব্দুল্লাহ ইবনুল মুবারক আলমে বরজখের কবরের মধ্যেও তিনি কোরআনের দর্স দিতেছেন, হাদিসের দর্স দিতেছেন, কোরআনের দর্স করাইতেছেন, হাদিসের দর্স করাইতেছেন, হাদিস পড়াইতেছেন। আল্লাহর এই নেককার বান্দা দেখে, শুধু তাই নয়, কবরের মধ্যে শুধু সে কোরআন পড়াইতেছে, হাদিস পড়াইতেছে এমন নয়, বরং আল্লাহ তাআলা তিনাকে জান্নাতের মধ্যে ঘুরাইতেছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক যেহেতু নেককার একজন আল্লাহর ওলি ছিলেন, নেককার এই বান্দা দেখেন আব্দুল্লাহ ইবনুল মুবারককে আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন, জান্নাতের নাজ নিয়ামত দিয়ে তাকে ভরপুর করে রেখেছেন। আল্লাহর এই নেককার বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারকের কাছে গেলেন, স্বপ্নের মাধ্যমে গেলেন। আব্দুল্লাহ ইবনুল মুবারককে বললেন, হুজুর, ওগো আল্লাহর ওলি, আপনি তো অনেক বড় জান্নাত পেয়ে গেছেন, আপনার জান্নাত তো অনেক বড় আমি দেখলাম। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলে, না না, আমার থেকেও বড় জান্নাত একজন পেয়েছে। সে কোনো আলেম নয়, সে কোনো বুজুর্গ নয়, সে হলো একজন লোহা পিটাই, সে হলো একজন কামার। লোহা পিটাইয়া পিটাইয়া নিজের সংসারটা চালাই, বিবি বাচ্চাদেরকে চালাই। তার জান্নাতটা আমার জান্নাত থেকে অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এই কামারের জান্নাত আমার জান্নাত থেকে অনেক বড়। তুমি আমার জান্নাত দেখেই অবাক হয়ে গেছো, কিন্তু আমার পাশে একজনকে আল্লাহ তাআলা কামারকে জান্নাত দিয়েছেন, ওই কামারের জান্নাত আমার জান্নাত থেকে অনেক অনেক গুণ বড়।
এইবার আল্লাহর এই নেককার বান্দা চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার? আব্দুল্লাহ ইবনুল মুবারক জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন এবং মুহাদ্দিস ছিলেন এবং বড় আলেম ছিলেন এবং বড় আবেদ ছিলেন। তিনার জান্নাত তো সব থেকে বড় হওয়ার কথা। আব্দুল্লাহ ইবনুল মুবারকের জান্নাতের থেকেও এই কামারের জান্নাত কেন এত বড় হয়ে গেল? সকালবেলা এবার ঘুম থেকে উঠলেন আল্লাহর এই নেককার বান্দা। ঘুম থেকে ওঠার পর ফজরের নামাজ পড়িয়া এইবার ওই কামারের বাড়ির দিকে রওনা হয়েছে আল্লাহর এই নেককার বান্দা, জানার জন্য কামার কি এমন আমল করেছে যার কারণে আব্দুল্লাহ ইবনুল মুবারকের থেকে বড় জান্নাত সে পেয়েছে। এইবার আল্লাহর এই নেককার বান্দা চলে গেলেন। যাওয়ার পরে কামারের বিবিকে ডাক দিলেন, বোন গেটটা খুলে দাও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। এইবার কামারের বিবি গেটটা খুলে দিল। আল্লাহর এই নেককার বান্দা ঘরের মধ্যে প্রবেশ করার পর বিবিকে বলতেছেন, ও বোন, তোমার স্বামী তো কামারের কাজ করতো, আমরা ভালো করে জানি, লোহা পিটানোর কাজ করত। আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম তোমার স্বামীকে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনুল মুবারকের থেকেও বড় জান্নাত দান করেছে। তোমাকে বলতে হবে তোমার স্বামী কি আমল করেছে, কি আমলের কারণে আল্লাহ তাআলা এত বড় জান্নাত দিয়েছেন, আগে তোমাকে বলতে হবে। কামারের বিবি বলে, ভাইজান, আমার জানা মতে আমার স্বামী দুইটা আমলের কারণে এত বড় জান্নাত পেয়েছে, আব্দুল্লাহ ইবনুল মুবারকের থেকেও বড় জান্নাত পেয়েছে। এইবার আল্লাহর এই বান্দা, নেককার বান্দা বলে, কি দুইটা আমল বলো? বলে, আমার স্বামী এক নাম্বার যে আমল করেছে সেই আমলটা হলো, কোন একজন আলেম যখন এলাকায় আসতো, আমার স্বামী ওই আলেমের দিকে তাকায় থাকতো আর মনে মনে আফসোস করত, আমি যদি এমন আলেম হইতাম তাহলে কতই না ভালো হইত। কোন একজন হাফেজ যখন কোরআন পড়তে থাকতো, আমার এই কামার স্বামী ওই হাফেজের দিকে তাকায় থাকতো আর কোরআন পড়া মনোযোগ সহকারে শুনতো আর মনে মনে চিন্তা করত, যদি আমি এই হাফেজের মতো কোরআন পড়তে পারতাম।
এইভাবে আমার স্বামী যে কোনো নেককার বান্দার দিকে তাকায় আসে নিজে নিজে আফসোস করতো আর বলতো, আমি যদি এমন হইতে পারতাম। আমার স্বামী কোরআন পড়তে জানতো না, কিন্তু আমার স্বামী কোরআনওয়ালাকে মহব্বত করত, অর্থাৎ আলেম উলামাদেরকে মহব্বত করত। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কিরামরা হলো নবীদের ওয়ারিস, উলামায়ে কিরামরা হলো নবীদের ওয়ারিস। ওরে নবীর উম্মতের দল, 2 নাম্বার আমলের কথা যখন বলল, 1 নাম্বার আমার স্বামী যারা নেক কাজ করে, যারা আলেম হয়েছে, হাফিজ হয়েছে, তাদেরকে দেখে আফসোস করত আর বলতো, আমি যদি এমন হইতে পারতাম। 2 নাম্বার আমল, যেই আমলটা করতো আমার স্বামী, সেই আমলটা হলো আমার স্বামী যখন কামারের কাজ করুক, যখন আজান যখন পড়ে যাইতো মসজিদে, আল্লাহ যখন ডাক দিত হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, আমার স্বামী যদি ওই হাতুড়িটা যদি পিছনের দিকে যদি নিয়ে যাইতো আর যদি আজান পড়ে যাইতো, আমার স্বামী ওই হাতুড়ি আর সামনে নিয়ে আসতো না। আমার স্বামী ওখানেই ক্ষান্ত হয়ে যাইতো, মসজিদে চলে যাইতো নামাজের জন্য। আমার স্বামী দেরি করতো না, যখনই সময় পাইতো, যখনই আজান কানের মধ্যে আসতো, আর দেরি করতে পারতো না, সোজা আমার স্বামী মসজিদে চলে যাইতো। এই দুইটা আমলের কারণে আমার মনে হয় আমার স্বামী আজকে আব্দুল্লাহ ইবনুল মুবারকের থেকে বড় জান্নাতে রয়েছে। এরে নবীর উম্মতের দল, আলেম নিজে হতে পারো নাই, কোরআনের হাফেজ নিজে হতে পারো নাই, কিন্তু তাদের বিরোধিতা করিও না। আজান যখন শুনবা, আজান কানে পড়ার সঙ্গে সঙ্গে সব কাজ বন্ধ করে আগে নামাজ আদায় করবা। এই দুইটা আমল যদি করো, ইনশাআল্লাহ তুমিও বড় জান্নাত পাইবা। এই দুইটা আমল সর্বদা এই কামার করত সর্বদা, যার কারণে আল্লাহ তাআলা আব্দুল্লাহ ইবনুল মুবারকের থেকেও বড় জান্নাত তাকে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুইটা আমল করার তৌফিক দান করুক, সকলেই বলেন আমিন।